প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই টাকা। আমাদের স্টক ক্লিয়ারের আরো অফার থাকবে ইনশাল্লাহ।
জি জি
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
আসসালামু আলাইকুম, Business Update বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি কোনাবাড়ি নতুন বাজার গোল্ডেন জোনের আঠারো নম্বর দোকানে, এবং এই দোকানে আজকে কি কি প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো দেখাবো আপনাদের। তো আমাদের সাথে থাকবে তারেক ভাই। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি ভাই, ঈদ পরবর্তী আপনাদের কি কালেকশন আছে?
ঈদ ঈদ পরবর্তী আগুন ট্রেন্ডি ড্রপ শোল্ডার টি-শার্ট ভাই, ব্যাগে এবং ফ্রন্টে প্রিন্ট থাকবে।
জি,
এটা হচ্ছে পাপ প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
জি,
এটা আছে পাপ প্রিন্টের মধ্যে। এই কালারের মধ্যে পাঁচটা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন আছে।
প্রিন্ট কি উঠে যাওয়ার কোনো ভয় আছে?
না ভাই, এটা দুইশো তাপমাত্রা, এটা হিট সিল করা হয়েছে, এটা উঠবে না ভাইয়া, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এই কালারটার ভিতরে আপনার ছয়টা ডিজাইন আছে। এটা এই কালারটাই শুধু অফার প্রাইসে থাকবে, আরো অফার থাকবে।
অফার প্রাইস। যারা জি যারা ট্যুরে যেতে চায় তারা কিন্তু এগুলা নিতে পারবে একদম কম্বো করে।
হুম হুম আমাদের স্টক ক্লিয়ারের আরো অফার থাকবে ইনশাল্লাহ।
জি জি
তো আমি যদি একটু এটার প্যাটার্ন সম্পর্কে বা এটা গুণগত মানটা বলি, এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ প্যাটার্নের, হ্যাঁ, ড্রপ সোলার ম্যানসের।
জি
এটা হচ্ছে one by one rib matching করা থাকবে। তারপর হচ্ছে এটা দুইশো চল্লিশ জিএসএম, হ্যাঁ দুইশো চল্লিশ জিএসএম। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। প্রত্যেকটা মালের কেয়ার লেভেল থাকবে, মেইন লেভেল, হ্যান্ডটেক সব থাকবে। এবং নিডেলগুলো কিন্তু একদম একদম পারফেক্ট নিডেলগুলো, গার্মেন্টসে যে নিডেলগুলো ইউজ করে ওইটা আমরা ইউজ করছি, ঠিক আছে?
জি।
তো এগুলো হচ্ছে এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপর হচ্ছে আরো এই কালারের মধ্যে আরো চার পাঁচটা কালার আছে। প্রতি দুই দিন পর পর আমাদের ডিজাইনগুলো নামে, ঠিক আছে?
জি।
আচ্ছা, নেক্সট ড্রপ শোল্ডারের পর আমরা দেখাইতে পারি হাইডেন্সি প্রিন্টেড টি-শার্ট। দেখতে পাচ্ছেন এটা সাইজ হচ্ছে সাতত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ পর্যন্ত প্যাটার্ন, একশো ষাট জিএসএম প্লাস মাইনাস, ঠিক আছে? উপরে হাইডেন্সি প্রিন্ট, নিচে রাবার। তো এগুলো হচ্ছে আমরা, এগুলো হচ্ছে আপনার আট দশটা কালার আছে, মিক্স বান্ডিল, ঠিক আছে?
এটা কালার আছে কি কয়টা? এটা কি মিক্স বান্ডিল? যে এক বান্ডিলেই পাঁচ ছয়টা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, পাঁচ ছটা। অনেকে চায়, মনে করেন দু তিনশো পিস আমরা মাল এইভাবে করছি, অনেকে এক বান্ডিল নিতে চায়, যারা ছোট ব্যবসায়ী বা দুই, হ্যাঁ দুই দেখা যাচ্ছে ছয় বান্ডিল নিতে হয় অনেক কালার ইস্যু করলে আর কি।
জি জি, ফুডে বিক্রি করে যে, হ্যাঁ জি।
তো এটা সাইজ ইস্যু করছি দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল। তো সাইজ ইস্যু করছি, এটার প্যাটার্ন তো বললামই এম এল এক্সেল। তো এটা প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, ঠিক আছে?
এটা প্রাইস কত? মাত্র পঁচানব্বই টাকা এটা নিতে পারবে। আচ্ছা, এরপরে কোনটা আছে?
মাত্র পঁচানব্বই টাকা। এরপর হচ্ছে রাবার প্রিন্টার আছে, এটা হচ্ছে নব্বই টাকা।
এটা নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকা।
জি, এটা কি রাবার প্রিন্ট?
হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, হ্যাঁ রাবার প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
জিএসএম কত আছে মালে?
এটা হচ্ছে একশো ষাট আছে জিএসএম, হ্যাঁ একশো ষাট প্লাস মাইনাস থাকবে।
জি, এরপরে
তারপর হচ্ছে আপনার রেগলিং এর মধ্যে আছে, এটা হচ্ছে লেকড়া স্টিচ করে আর কি, রেগলিং, না না এটা রাবার প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ একটু কোয়ালিটি সম্পূর্ণ।
জি, এটাও কি হাইডেন্সি প্রিন্ট? রাবার প্রিন্ট।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, আর কি আছে?
এই পাশে কিছু আছে ওভার সাইজের এল এক্সেল, এটা ব্যাক ফ্রন্টে প্রিন্ট আছে, এটার একটাই কালার, একটা হচ্ছে দুইটা প্রিন্ট, একটাই কালার, দুইটা প্রিন্ট, দুইটা সাইজ, ঠিক আছে।
জি, কালার কয়টা এটা? এটা কি ফ্রন্টেও প্রিন্ট আছে?
এটা ফ্রন্ট ও প্রিন্ট আছে, আমি যদি ফ্রন্ট প্রিন্টটা দেখাই, ফ্রন্টের মধ্যে সিম্পল একটা আছে, ঠিক আছে, সিম্পলের মধ্যে।
ছোট। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর ওই যে পিছনে ওইগুলো কি সলিড মাল?
এটা হচ্ছে সলিড, এটা হচ্ছে নিটিং ডাইং এর মাল। আমি এটাও দেখাই, কেউ যদি কোয়ালিটি ফুল মাল নিতে চায়।
আচ্ছা আচ্ছা। এটা খুবই কিন্তু ড্রপ শোল্ডারের খুব ট্রেন্ডিং প্রোডাক্টই ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আমাদের বেশি আছে, কেউ চাইলে ট্যুরের থেকে ট্যুরিস্টরাও নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, যে বিভিন্ন যারা ট্যুর করে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, তারা একদম ম্যাচিং করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 জি জি, সাইড ব্যান্ড করা আছে, ঠিক আছে।
আর এটার কিন্তু সাইড ব্যান্ড করা আছে, সাইড ব্যান্ড করা আছে।
হ্যাঁ, এটা প্রোডাক্টটা আছে একশো পিসের মতো আছে।
এই প্রোডাক্টটা কত পিস আছে আপনাদের কাছে? এই বোতল গ্রিন এর একশো পিস, যে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, বোতল গ্রিন কালারের একশো পিসের মতো আছে এটাও। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হোয়াইটও আছে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ। এটা ফেব্রিক্সটা কি?
এটা হচ্ছে ক্রস চেরি, এটা নিটিং ডাইং এর, forty percent forty percent polyester, sixty percent cotton, ঠিক আছে, একদমই শোরুম কোয়ালিটি।
ক্রস চেরি। জি জি জি,
আচ্ছা, দেন দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা।
আর এটা হচ্ছে আমরা পূর্বের প্রাইস ছিল আসলে একশো বিশ টাকা, এটা একশো পাঁচ টাকা আমরা সেল করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, স্টক ক্লিয়ার অফার।
হ্যাঁ, এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের। তো এটার এটার কালার আছে আপনার, ডিজাইন আছে তিনটা, সব মিলা তিনটা ডিজাইনের পাঁচ ছটা কালার আছে আর কি।
এটার কালার আছে কয়েকটা। জি, এই যে কালার গুলো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার গুলো পাঁচ ছটা কালার আছে, ঠিক আছে।
জি, কেউ পুরাটা নিতে চাইলে একটু কম বেশ করা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম বেশ করা যাবে, সমস্যা নাই। আর পলো শার্ট আছে, সলিড পলো শার্ট, নেক্সট উইকে আবার নামবে। এখন আপাতত তিনটা কালার আছে, কালো, নেভি আর হচ্ছে যে এই কালারটা। হ্যাঁ, এই যে হ্যাঁ এই কালারটা মিষ্টি মিষ্টি কালার, প্রত্যেকটাই সাইজ ইস্যু, কালার ইস্যু আছে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
জি, মিষ্টি কালারটাই। জি,
আচ্ছা, তারপর হচ্ছে বাচ্চা পোলো আছে, বাচ্চা পোলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শোরুম কোয়ালিটি প্রোডাক্ট একদম।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে ডাবল ফ্লাকেটার আর কি, পিছনে মুন আছে এবং cup collar designing, cup collar, এবং সামনে একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, সাইড ব্যান্ড করা আছে, ঠিক আছে, quality full, export quality, ঠিক আছে।
জি, একদম export quality, master copy বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কপি বলে। এ হ্যাঁ, এগুলোই আবার নেক্সট উইকে ইনশাল্লাহ নামবো, অবশ্যই আপনারা ভিডিও ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ নেক্সট উইকে আরো নতুন নতুন কালেকশন দেখাইতে পারবো, বিশেষ করে ড্রপ শোল্ডার, পোলো শার্ট, তারপর হচ্ছে টি-শার্ট নতুন নতুন আসছে।
জি, আর কি আছে? এগুলাই। জি জি, ড্রপ শোল্ডার রেগুলারই আসে।
হ্যাঁ, নেক্সট উইকে ইনশাল্লাহ পাবেন আপডেট কালেকশন।
হ্যাঁ, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরো প্রোডাক্ট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।